আসসালামু আলাইকুম, it's me Hasibul Islam, ছোট্ট করে HB। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আজকে চলে আসলাম ভাসমান সেতু দেখতে। আমি, দুলোভাই ও রিফাত একসাথে চলে আসলাম ভাসমান সেতু দেখতে। যশোরের আশেপাশে যারা আছে বা যশোরের লোকেরা সবাই কম বেশি অনেকেই জানে ভাসমান সেতু কোনটা, ভাসমান সেতু কিভাবে অবস্থিত, এগুলো সবাই জানে, ইতিহাস সম্পর্কে সবাই জানে ভাসমান সেতুর। এই সেতু বুকভরা বাওয়ারে অবস্থিত, অনেকে ঝাপার ব্রিজ হিসেবে চেনে। এই সেতুতে অনেকবার আসছি কিন্তু একবারও ভিডিও করা হয় নাই। এবার দুলোভাই ঢাকার থেকে আসছে, বললো কি ভাইয়া চলো দেখে আসি ব্রিজটা কেমন। তারপর রিফাতও বললো ভাই চল দেখে আসি, ভিডিও তো একটাও করা হয়নি, চল ঝাপার ব্রিজটা একটু ভিডিও করে নিয়ে আসি। তাই ঝাপার ব্রিজের উদ্দেশ্যে রওনা হয়ে গেছিলাম। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ঝাপার ব্রিজে খুব সুস্থভাবে পৌঁছায় গেছি এবং সুস্থভাবে ভিডিওটাও করে নিয়েছি। ঝাপার ব্রিজে আমি লাস্ট আসছিলাম 2021 সালে, তারপরে আর আসা হয় নাই। এর মধ্যে অনেক সুন্দর অনেক ডেভেলপ করছে এই ব্রিজটা। বিশেষ করে ব্রিজের ওই পারে গ্রামের উপরে একটি মেলা উপস্থিত করছে, যেই মেলাতে অনেক কিছু আছে, নাগরদোলা, নৌকা, হাবিজাবি অনেক কিছুই আছে, আর সাথে আছে অনেক দোকানপাট। ঝাপার ব্রিজে ওঠার জন্য পার জন 10 টাকা করে টিকিট অথবা 20 টাকা করে টিকিট। টিকিট নিয়ে ব্রিজের উপরে চলে গেলাম ব্রিজ দেখার জন্য। ব্রিজ দেখলাম, গ্রাম দেখলাম, গ্রামের আশপাশ দেখলাম, মেলা দেখলাম, সব কিছুই খুব সুন্দর লাগছিল। নিজের শহর বিলে বলতেছি না, এটা গ্রামের মধ্যে পড়েছে, তারপরেও অসাধারণ একটা জিনিস, অসাধারণভাবে এটা ডেভেলপ করছে। আসলে এটা যার মাথায় আসছে তাকে স্যালুট জানাই আমরা যশোরবাসীরা। গ্রামবাসীদের এই পারের থেকে ওই পারে যাওয়ার জন্য অনেক অসুবিধা হওয়ার কারণে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। গ্রামবাসীরা মিলেই টাকা তুলে, চাঁদা তুলে এই ব্রিজটা তৈরি করছে। ব্রিজটা যখন তৈরি হয়েছিল তখন কোনো টিকিট ছিল না, কিন্তু বর্তমানে টিকিট সিস্টেম করা হয়েছে। এই ভাসমান সেতু কোনো খাল বিল নদীর উপরে নয়, এটা একটা বাওরের উপরে অবস্থিত। দেশ বিদেশ থেকে এই ব্রিজটা দেখার জন্য অনেক লোকজন আসে আর অনেক লোকজনের ভিড় হয় এখানে। যেমন দেখেন আমার খালাতো ভাই ছবি তোলার জন্য আমি পাগল হয়ে যাচ্ছি, কিন্তু ছবি তুলতে পারতেছি না। ওইটি এত সুন্দর করে পোজ দিচ্ছে, কিন্তু ছবি তোলার সামনে সামনে দিয়ে মানুষজন আসা যাওয়া করতেছে। এইভাবে কি ছবি তোলা যায়? তাই রাগ করে ছবি তোলা বন্ধ করে দিলাম, দিয়ে টুকটাক ভিডিও করা শুরু করলাম। টুকটাক বলেছি, টিকটক বলি নাই কিন্তু, কারণ আমি টিকটকার না, আমি কন্টেন্ট ক্রিয়েটার, এই জন্য কন্টেন্ট ভিডিও করবো, তাই ছোটোখাটো ভিডিওগুলো কানেক্ট করা শুরু করছি। যাই হোক, এই ভাসমান সেতু আমার কাছে অসাধারণ লাগছে, সাথে বাওরটা অসাধারণ লাগছে।
ঝাপার বাওয়ারের উপরে যে মেলা, সেই মেলার উপরে আছে চুড়ি, ফিতে, কানেরটা, নাকেরটা, নেকলেস, আরও অনেক কিছু। এত কিছু আছে যে শেষ করা যাবে না বলে, যা একটা মেলাতেও থাকে না। বাচ্চাদের জন্য আছে গাড়ি, ট্রাক, খেলনা, বিশেষ করে পুতুল। এই পুতুলগুলো অনেক সুন্দর। যাই হোক, এত পুতুল দেখে লাভ নাই। এখন সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক, এখন চলে যেতে হবে। এদিকে ব্রিজের উপর যখন আবার উঠলাম তখন দেখি মাছ ধরতেছে। জেলেরা যেভাবে মাছ ধরতেছে আমি তো দেখে অবাক। আমি খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম যে কিভাবে দেখবো, এই সাইডে একবার যাই, ওই সাইডে একবার যাই। পরে তো দেখলাম মাছ ধরলো, অনেক সময় লাগছিল বলে মাছ ধরাটা অত দেখলাম না, না দেখে শুধু উঠানো দেখলাম। আর এত বড় ভিডিও হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা ছোট করার জন্য পুরোটা দিলাম না। ধন্যবাদ।
এই বাওয়ারে সবাই গোসল করে, আর এই মেলাটাও অনেক সুন্দর বানাইছে। এখন আপনারা কমেন্টস করে জানান যে আপনাদের কেমন লাগছে ব্রিজটা আর মেলা এবং বাওর, আপনাদের কোনটা সবথেকে সুন্দর লাগছে কমেন্টসে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।